চাকরিহারা যোগ্য শিক্ষকরা অনশন মঞ্চে বসল শুক্রবার সকাল আটটা থেকে মালদা শহরের পোস্ট অফিস মোড়ে একটি অস্থায়ী মঞ্চ করে সেখানে যোগ্য শিক্ষকের অনশন মঞ্চে বসে আন্দোলন শুরু করেন তারা জানায় এই আন্দোলন চলবে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত সেই অনশন মঞ্চে যোগ দেবে মূল প্রান্ত থেকে আসা চাকরিহারা যোগ্য শিক্ষকেরা তাদের মূল দাবিগুলো হচ্ছে যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দিতে হবে তাদের উপরে লাঠিচার্জ এবং লাথি মারা পুলিশের তার বিরুদ্ধেও আন্দোলন শিক্ষা ক্ষেত্রে পঞ্চনাম মঞ্চি নাম মানব না

আজকে আমাদের আন্দোলন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার যে বাজে অবস্থা সেটার এগেনস্টে আমরা করছি ছাব্বিশ হাজার শিক্ষককে যেভাবে হেনস্থা করা হলো এবং শিক্ষক সমাজের ওপরে যে লাঠি লাঠিচার্জ করা হয়েছে পুলিশের লাঠি তার এগেনস্টে আমাদের আন্দোলন আজকে আমাদের সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আন্দোলন মূল দাবি স্বচ্ছ আমাদের শিক্ষক নিয়োগ শিক্ষকদের যে মানসম্মান হানি করা হয়েছে শিক্ষকরা গড়ার কারিগর সেই মানসম্মানকে ফিরিয়ে আনতে হবে গড়ার কারিগরকে তার যোগ্য সম্মানটা দিতে হবে অঙ্গনকে সম্পূর্ণভাবে কলুষিত মুক্ত করতে হবে আমরা সেই বিষয়ে কোনো আশাবাদী নই কারণ ব্যাপারটা সুপ্রিম কোর্টে আমরা দেখেছি সুপ্রিম কোর্টে কী হয়েছে এবারে মুখ্যমন্ত্রীর আসার সঙ্গে সুপ্রিম কোর্টের যে মুখ্যমন্ত্রীর পিটিশন কাপে তার আমরা কোনো মিল খুঁজে পাইনি আমরা চাই যোগ্য শিক্ষকরা তার পুনরায় নিজের স্কুলে সব মহিমায় ওনারা ফিরে আসুন এবং যারা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে কোর্ট যেভাবে রায় দিয়েছে সেভাবেই হোক আমার নাম মধুচন্দা মণ্ডল আমি আই শিক্ষিকা